কী দাম রেখেছো পেয়ারটা?
এর দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা, কম বেশি হয়ে যাবে। এই আরেকবার তোমাদের চোখ দেখাচ্ছি, চোখে কোনো লাল নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুঁটো ঝিঙ্কিতে একটা কাকার কাছে, জয়ন্তকার কাছে। ভালো ভালো পায়রা আছে, তার আগে তোমাদের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও। অনেক ভালো ভালো পায়রা আছে, কিছু কম দামে আছে, কিছু বেশি দামে আছে। তো ভিডিওটা তোমরা দেখো। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা আছে তোমার কালদম, আর একটা আছে তোমার নীলদম।
নীলদম। একটা কালপোড়া কালদম আছে, একটা নীলদম আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মাদার এটা
মাদাটা হচ্ছে কালপোড়া কালদম, এটা হচ্ছে মাদা, কালপোড়া কালদম মাদা আছে। কত সুন্দর চোখের কোয়ালিটি দেখতে হচ্ছে। বাচ্চা খাইছে তো?
বাচ্চা খাইছে, বাচ্চা উঠেছে।
বাচ্চা খাইছে, বাচ্চা উঠেছে। এই হচ্ছে নর, একদম সেটের পায়রা আছে।
এটা নর।
একটা হচ্ছে কালপোড়া কালদম আছে, আর এটা হচ্ছে নীলদমা আছে। কী দাম আছে পেয়ারটা?
এর দাম আছে 1000।
1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ, নিলে ওড়াতে পারবে তো?
হ্যাঁ, রানিং পায়রা।
রানিং পায়রা আছে, ফুল রানিং। কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। ডানা কোয়ালিটি দেখো, ডানা। এই হচ্ছে পায়রার ডানা আছে। এটা হচ্ছে কালপোড়া কালদম মাদা, মাদা তো এটা মাদা আছে, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা মাদা, এটা নর।
কত সুন্দর, আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি। সানলাইট নেই, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, দিনের বেলা এলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে মাদাটা, খুব সুন্দর আছে পেয়ার, চাইলে তোমরা নিতে পারো। কী পায়রা পেয়ার দেখাচ্ছ? ওটা
কালশিরা।
কালশিরা পেয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা
খুব ছটফট করছে না? এইটা নর না মাদা?
মাদা, ওটা নর আছে, এটা মাদা, এটা মাদা আছে।
এটা নর আছে, এটা মাদা আছে। এক সেটের তো, এক সেট আছে।
হ্যাঁ, এক সেট।
এদের কেমন রেজাল্ট আছে?
রেজাল্ট তোমার এখন উঠছে 5 ঘন্টা।
এখন উঠছে 5 ঘন্টা।
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টেড,
ডিম বাচ্চা গ্যারান্টি। দু চালান সব ডিম ফুটিয়েছি।
দু চালান ডিম ফোটানো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার রেজাল্ট ভালো আছে।
মানে বাচ্চারও ভালো রেজাল্ট আছে। কী দাম রেখেছে পেয়ারটা?
এর দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা, কম বেশি হয়ে যাবে, একটু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, কম বেশি হবে আরও।
যারা নেবে দাদাকে ফোন করে নেবে। খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছ, 1200 টাকা দাম রেখেছে, অল্প কিছু কম বেশি হয়ে যাবে। একটা ডানা দেখাও না একটু। এটা মাদাটার ডানা, তাই তো?
এটা মাদা আছে।
এটা মাদাটার ডানা আছে।
আচ্ছা,
আর নটটা দেখাও তো,
এই নড় আছে।
এ হচ্ছে নরের ডানা আছে। ঠিক আছে, মানে ধাড়ি নিলেও ধাড়ি ওড়াতে পারবে, ধাড়ি নিলেও ধাড়ি ওড়াতে পারবে, রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
ঠিক আছে। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস।
জিরিয়া মাটাজ আছে, মুন্ডি সাদা তো?
হ্যাঁ, মুখ সাদা।
মুন্ডি সাদা আছে। এইটা নর নাকি?
এটা নড় আছে, এটা মাদা আছে, এটা মাদা আছে।
এটা নর আছে, আর এইটা মাদা আছে। এদের রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট এখন 6 ঘন্টা করে টানছে।
6 ঘন্টা করে উড়ছে, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ঝাড়ি পায়রা।
ধাড়ি পায়রা তো? ডিম বাচ্চা করেছে একবারও?
এক চালান তুলেছি আর তোলাইনি, বাজের ভয়ে। আর যা গরম পড়েছে সব মারা যাচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছ, জিরিয়া পেয়ার আছে।
হ্যাঁ জি, এর দাম রয়েছে 1200 টাকা দাম।
এই পেয়ারটা কী দাম রেখেছো? 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা মুখো আছে।
মুকো পায়রা আছে, জিরিয়া নাকি?
হ্যাঁ, মুখো আছে এটা।
এটা মুখো আছে।
ছিটে মুখো আছে, বাজি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজি না, বাজি নেই, প্লেন আছে।
বাজি নেই, প্লেন আছে,
নয়টা বাচ্চা আছে,
পাট্টা আছে, তাই তো?
পাঁচটা বাচ্চা।
এটা নর না মাদা হবে?
এটা নড় আছে, এটা মাদা আছে।
এটা নর আছে, এটা মাদা হবে।
হ্যাঁ, এক পেয়ার।
এক পেয়ার। কী দাম আছে পেয়ারটা?
এর দাম বেশি নয়, এর দাম 800 টাকা দাম আছে।
800 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
হ্যাঁ হ্যাঁ,
800 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। ঠিক আছে। এটা কী পায়রা দেখাচ্ছ?
এটা কুটে ফেঁসা আছে।
কুটে ফ্যাঁসা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুটে ফেঁসা, মেচু আছে যেটা বলে।
মানে মেছুয়া যেটা বলে, মেছুয়া যেটা বলে, মেছুয়া পায়রা আছে। পায়রার চোখ তোমরা দেখতে পাচ্ছ, লাইট মেরে দেখাচ্ছি কারণ সানলাইট নেই, টোটালি সন্ধ্যে হয়ে গেছে বলতে পারো। নর পায়রা আছে, নর পায়রা
নর পায়রা এটা,
নর একদম
আছে, খুব
নর আছে,
পারফেক্ট নর।
সুন্দর কোয়ালিটি একটা নর আছে, তোমাদের দেখাচ্ছি। ঠোঁট পুরো ছোটো আছে, ডিম বাচ্চা ওকে তো?
হ্যাঁ একদম পুরো।
ডিম বাচ্চা ওকে রেজাল্ট পায় ভালো রানিং এখন।
ডিম বাচ্চা পুরো ওকে, রেজাল্টেড পায়রা তো? রেজাল্ট পায়রা আছে, রানিং পায়রা আছে। পায়রার দাম কী রেখেছো?
এর দাম রয়েছে 700।
700 টাকা দাম আছে, বার্গেনিং করলে 600-500 হয়ে যাবে। খুব সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই আরেকবার তোমাদের চোখ দেখাচ্ছি, চোখে কোনো লাল নেই, তোমরা দিনের বেলা এলে দেখলে বুঝতে পারবে পায়রা। এটা কী পায়রা? কি সিঙ্গেল তো? এটা সিঙ্গেল আছে, মুকো।
এটা সিঙ্গেল আছে, মুখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর পায়রা আছে,
এটা নর না মাদা? নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, আর এই হচ্ছে পায়রার ঠোঁট আছে। ডানা দেখাও না।
ডানা দিকে।
রানিং পায়রা, রানিং পায়রা।
এই হচ্ছে পায়রার ডানা আছে, রানিং পায়রা আছে, ফুল রানিং পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এপার ডানাটা দেখো, এই হচ্ছে পায়রা, এপারের ডানা আছে।
এই দেখ,
কত সুন্দর পায়রা তোমরা দেখতে পাচ্ছ, মুকো পায়রা নর আছে।
হ্যাঁ নর এটা।
রেজাল্ট কেমন আছে?
এর রেজাল্ট এখন 4 ঘন্টা টানছে।
4 ঘন্টা উড়ছে, তাই তো?
হুম হুম,
আচ্ছা, কী দাম আছে এটা?
এর দাম আছে 500 টাকা।
500 টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেলে মুখো।
বেলে মুকো, বেলে মুকো দাম 500 টাকা আছে, দেখতে পাচ্ছ। অল্প কিছু বার্গেনিং তার উপর চলবে, ঠিক আছে।
এটা সাদা জিরিয়া ম্যাড্রাস।
সাদা জিরিয়া ম্যাডাজ সেট তো, এক সেট আছে।
হ্যাঁ, সাদা জিরিয়া ম্যাড্রাস সেট, দুটো ম্যাচিং এক সেট আছে।
এটা নর না মাদা?
এটা নড় আছে,
এটা নর আছে, সানলাইট নেই তাও ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, আর এটা হচ্ছে মাদা আছে, একটা ডিপ চোখ আর একটা লাইট চোখে, তাই তো?
এটা মাদা আছে। হ্যাঁ হ্যাঁ,
একদম সেটের পায়রা আছে, ডিম বাচ্চা ক্যান্ডিডেট। কেমন রেজাল্ট আছে এদের?
ডিম বাচ্চা গ্যারান্টি। এদের রেজাল্ট এখন এরা 6 ঘন্টা উঠছে।
এখন 6 ঘন্টা উঠছে ধাড়ি, তাই তো? একটা ডানা দেখাও না, একটা ভালো করে ডানা দেখো।
হ্যাঁ ধারে।
এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ। নিলে তোমরা ওড়াতেও পারবে। সেটের পায়রা আছে দাদার কাছে। মাদাটা দেখো, মাদাটা নর, আর এই হচ্ছে মাদা।
এটা হলো নর, এই হচ্ছে মাদা।
মাদার ডানা কোয়ালিটি দেখতে পাচ্ছ, নিলে ওড়াতে পারবে। নিলে ওড়াতে পারবে তো ধাড়ি?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং ধাড়ি সব।
কী দাম রেখেছো পেয়ারটার?
এর দাম রয়েছে 2000।
2000 দাম রয়েছে, অল্প কিছু বার্গেনিং চলবে, কম বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি চলবে। লাল দামে হয়ে গেছে।
এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা ফুলশিরা আছে।
ফুলশিরা পেয়ার আছে, একদম সেটের তো?
হ্যাঁ, একদম সেটেল।
সেটের পায়রা আছে, কোন ছটপট করছে প্রচুর পায়রা।
এইটা মাদা,
এটা হচ্ছে মাদা আছে। পায়রার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ফুল ধাড়ি তো, ফুল ধাড়ি আছে, পাট্টা আছে, পাট্টা পায়রা আছে, মাদাটা আর নটটা, নটটা ধাড়ি, সবই পাট্টা পায়রা আছে, মানে নিলে ওড়াতে পারবে।
এটা ফুল ধারে, ফুল ধারে পাট্টা, পাট্টা নট না, সবই পাট্টা। হ্যাঁ, রানিং পায়রা।
রানিং পায়রা আছে, একদম ফুল ধাড়ি। ডানা দেখো অনেকটা। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ।
এই নড়ের ডানা,
এই হচ্ছে পায়রার নরের ডানা আছে, খুব সুন্দর পেয়ার আছে। পেয়ারটা কী দাম রেখেছো?
এর দাম 1000 আছে।
1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
600-700 হলে হবে,
হ্যাঁ, একটু কমবে।
একটু কমবে।
এই মাদা,
এই মাদা। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা তোমার ঠিক আছে পায়রা, সিটে সিটে।
গিরিবাজ পায়রা আছে, একটা ভুড়ার উপরে আছে, একটা কালশিরার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভুড়া আছে আর এটা হচ্ছে কালশিরা আছে।
হ্যাঁ, এই দুটো সেট।
সেট তো এক সেট আছে। কোনটা কোনটা নর কোনটা মাদা?
এটা নড় আছে, হ্যাঁ, এটা মাদা আছে।
এটা নর আছে, ভুড়াটা নর আছে আর কালশিরাটা মাদা আছে।
হ্যাঁ
এক সেট আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সেট আছে দাদার কাছে। এসব ওড়াই পায়রা তো।
হ্যাঁ, সব ওড়াই পায়রা, তা 5-6 ঘন্টা 7 ঘন্টা করে ওড়ে।
কেমন রেজাল্ট আছে? 5-6 ঘন্টা 7 ঘন্টা করে রেজাল্ট আছে। সেটের পায়রা আছে, ধাড়ি তো পুরো ডিম বাচ্চা করেছে, 3-4 লাইন ডিম করেছে।
হ্যাঁ, ডিম 3-4 ডিম তুলে ফাটিয়েছে।
কী দাম আছে পেয়ারটা?
এর দাম আছে 1000।
1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। ডানা দেখো না, একটা হালকা করে ডানা। এটা কোনটা মাদাটা?
এটা মাদাটা,
এটা মাদাটার ডানার কোয়ালিটি দেখতে পাচ্ছ, নিলে তোমরা ওড়াতে পারো। ধাড়ি নিলে ওড়াতে পারবে তো, ফুল রানিং পায়রা আছে।
হ্যাঁ রানিং পায়রা তো। এই এটা হচ্ছে নড়,
এই হচ্ছে নটটার, ঠিক আছে। সিঙ্গেল জিরিয়া তাই তো?
এটা জিরা ম্যাটে আছে সিঙ্গেল মাদা, এটা
সিঙ্গেল জিরিয়া ম্যাটাজ আছে, মাদা পায়রা আছে। কত সুন্দর পায়রা তোমরা দেখতে পাচ্ছ। ডিপ চোখের তো, ডিপ চোখের পায়রা আছে।
ডিপ চোখের। এটা
রেজাল্ট কেমন আছে?
এর রেজাল্ট এখন টানছে আমার 5 ঘন্টা।
5 ঘন্টা উড়ছে তাই তো? পেয়ারটা এটা সিঙ্গেল কী দাম আছে? এটা মাদা তো নাকি?
সিঙ্গেল, এটা মাদা আছে, এর দাম আছে 600 টাকা।
মাদা আছে, কী দাম আছে এটা? 600 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে।
এখন ডানা মারা আছে, নটটা বেরিয়ে গেছে বলে।
ডানা মারা আছে, ডিম বাচ্চা ওকে, পুরো পুরো ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, নট বেরিয়ে গেছে বলে মাদাকে ডানা মারা।
নর বেরিয়ে গেছে বলে মাদাটা সেল করে দিচ্ছে দাদা।
হ্যাঁ
এক পেয়ার মুখও আছে,
হ্যাঁ, এটা মুখো আছে, পাটটা মুখো,
পাটটা মুখও আছে। 5 পর না 6 পর এরকম দেখো তো,
ওই তোমার 6 পরে 7 পরে হয়েছে।
7 পরের হয়েছে, মানে 3 পর বাকি আছে।
হ্যাঁ, 3 পর বাকি আছে এরকম।
3 পর বাকি আছে। কোনটা নর হবে কোনটা মাদা হবে?
এটা নর, এটা মাদা।
এইটা নর হবে আর এটা মাদা হবে।
হ্যাঁ, এটা মাদা হবে।
মাদা হবে। বাজি আছে নাকি এদের?
বাজিয়ে এখন নেই, তবে সবে ঘন্টা তিনেক করে টানছে তো।
ঘন্টা তিনেক করে উড়ছে তাই তো? ঘন্টা তিনেক করে উড়ছে। এই হচ্ছে পায়রা আছে, দেখতে পাচ্ছ একদম সেটের পায়রা, নিলে তোমরা ওড়াতে পারবে। আর কী দাম আছে পেয়ারটা?
এর দাম আছে 1500।
1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
হ্যাঁ,
ঠিক আছে। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা একদার আছে।
রেগদার পায়রা আছে, রেগদার পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নর না মাদা?
এটা মাদা আছে,
এটা মাদা আছে, জিরিয়ার ওপরে তো, জিরিয়ার ওপরে।
জিরে, এটা জিরে, এটা নড় আছে।
আর এটা হচ্ছে নর আছে। এদের কেমন রেজাল্ট আছে?
এদের উঠছে এখন এরা 5-6 ঘন্টা টানছে, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
5-6 ঘন্টা উড়ছে তাই তো, মানে ফুল রানিং আছে। ডিম বাচ্চা ওকে, পুরো ডিম বাচ্চা ওকে আছে। কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ কোয়ালিটি। দাদার যে কটা পায়রা দেখাচ্ছে সব কটাই হাই কোয়ালিটির পায়রা আছে, সব ওড়াই পায়রা ছাড়া দাদা রাখে না। এটা হচ্ছে নর আছে, নরের হেডসেট দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মাদা আছে। কী দাম রেখেছে পেয়ারটা?
পেয়ারটার দাম রয়েছে 2000 টাকা।
2000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে, ওটা হচ্ছে নরটা ছিল, এটা হচ্ছে মাদাটার ডানা আছে।
এটা মাদা,
খুব সুন্দর কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এসে নিয়ে যেতে পারো। এটা কী পায়রা পেয়ার দেখাচ্ছ?
এটা কালাঙ্গার মুখো আছে।
এটা তো মুখো আছে, মুখো পায়রা আছে, গলা লাল মুখো আছে।
হ্যাঁ, এও মুখো। হ্যাঁ, গলা লাল মুখো আছে।
এটা নর না মাদা?
এটা মাদা আছে, এটা নড় আছে।
এটা মাদা আছে। আর এটা হচ্ছে নর আছে, একদম সেটের তো, সেটের পায়রা আছে, সেম পায়রা আছে, পাট্টা পায়রা তো, পাট্টা পায়রা আছে, নিলে ওড়াতে পারবে।
হ্যাঁ, এক সেকেন্ড সেম পাট্টা পায়রা সব।
এদের রেজাল্ট কেমন আছে?
হ্যাঁ, রানিং। এ রেজাল্ট আপাতত এখন টানছে 2 ঘন্টা করে টানছে।
2 ঘন্টা করে উড়ছে, মানে ফুল রানিং আছে, রানিং পায়রা আছে।
হ্যাঁ, ফুল রানিং।
কী দাম রয়েছে পেয়ারটা?
এর দাম রয়েছে 1500।
1500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে।
হ্যাঁ,
ঠিক আছে। ম্যাড্রাস পায়রা আছে তাই তো?
হ্যাঁ ম্যাড্রাস।
কোনটা নর কোনটা মাদা?
এটা নড় আছে, এইটা নড় আছে বাবা।
কোনটা এই হাতেরটা? পায়রা হাতে থাকছে না, ছটফট করছে দেখতে পাচ্ছ। এইটা নর আছে, এটা নর আছে, আর এইটা মাদা আছে।
হ্যাঁ ওটা নড় আছে, এটা মাদা আছে, এটা মাদা আছে।
একটা ডিপ একটা লাইট তাই তো?
ডিপ লাইট
একটা ডিপ আছে একটা লাইট আছে। কত সুন্দর পায়রা তোমরা দেখতে পাচ্ছ, সানলাইট নেই।
রয়েছে তোমার 1500 টাকা দাম আছে,
1500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে তাই তো?
কম বেশি।
একটা জিরাফ পায়রা তোমাদের দেখাচ্ছি, ম্যাড্রাস পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে।
ঢুকে যাক।
এটা নর না মাদা?
এটা আছে মাদা, এটা নড় আছে, এটা নড় আছে।
এটা মাদা আছে, এটা নর আছে, এটা নর আছে। নরটা হচ্ছে লাইট চোখের আছে আর মাদাটা হালকা চোখের আছে।
হ্যাঁ
একটা লাইট একটা ডিপ সেটের পায়রা আছে।
হ্যাঁ,
পেয়ারটা কী দাম রেখেছো?
এটা 1000 টাকা দাম আছে।
1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। তোমরা দিনের বেলা এলে বুঝতে পারো সব কটা পায়রাই ভালো পায়রা আছে দাদার কাছে। এটা কী দেখাচ্ছ?
এটা মাদা আছে, গিরিবাজ মাদা আছে,
গিরিবাজ মাদা, গিরিবাজ মাদা আছে, নিলে ওড়াতে পারবে তো?
রানিং পায়রা, এটা
রানিং পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল গিরিবাজ মাদা আছে, রানিং পায়রা আছে।
সিঙ্গেল পায়রা আছে। হ্যাঁ হ্যাঁ,
কী দাম আছে এটা?
এর দাম আছে 400 টাকা।
400 টাকা দাম আছে, বার্গেনিং অল্প কিছু চলবে। সিঙ্গেল পায়রা আছে, এটা নর নাকি?
এটা নড় আছে,
এটা নর আছে, দেখতে পাচ্ছ।
দাঁড়াচ্ছে দেখো, মাথা খারাপ করে দিচ্ছে।
এই হচ্ছে পায়রার চোখ আছে, লাইটটা মারো তো। এই হচ্ছে পায়রার চোখ আছে, কত সুন্দর চোখ তোমরা দেখতে পাচ্ছ। দিনের বেলা এলে বুঝতে পারবে পায়রাগুলো সব কটা পায়রাই ভালো পায়রা আছে দাদার কাছে। এই হচ্ছে পায়রার চোখ আছে। কী দাম আছে এটা?
এর দাম আছে 400 টাকা।
400 টাকা। কালপোড়া কালদম ধরো, কালপোড়া কালদম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ল্যাস দেখো পুরো গোড়াতে বাঁধা আছে, দাম আছে 400 টাকা দাম আছে। ল্যাস পুরো গোড়াতে বাঁধা, ডানা পরিষ্কার আছে, কালপোড়া কালদম যেরকম হয়।
লেজ দেখতে পারো, ডানা পরিষ্কার।